আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা আমার স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর আগে হয়তো আপনি বহুবার এই ফটোর সাথে পরিচিত হয়েছেন। যে ফটোতে আমরা দেখতে পাচ্ছি যে একটা গরুর পেট থেকে একটা মানুষের বাচ্চা জন্ম নিয়েছে। এটা কি কিয়ামতের আলামত নাকি ভিন্ন কিছু? আর সত্যি কি গরুর পেট থেকে মানুষের বাচ্চা জন্ম নিয়েছে, নাকি সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার হচ্ছে? ইনশাল্লাহ সবকিছু জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। ইদানিং আমাদের সামনে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, মূলত এই ভিডিওটা প্রায় 4 মাস আগের একটা ভিডিও, কিন্তু এখন ভাইরাল হয়েছে। মূলত আমরা এমন অনেকগুলো বিষয় দেখেছি যেগুলো 1 বছর 5 বছর পরে ভাইরাল হয়েছে, কিন্তু সেই বিষয়টা আরো 5 বছর আগে ঘটে গেছে। অনেকে এই বিষয়টা নিয়ে আতঙ্কিত হচ্ছে যে গরুর পেট থেকে আবার মানুষের বাচ্চা কেমনে জন্ম নেয়। এই বিষয়গুলো জানার জন্য অনেকেই কৌতূহলবশত ইউটিউবে কিংবা বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মে সার্চ করেছে। মূলত আপনারা স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে মুখের অংশটা দেখবেন যে কিছুটা মানুষের আকৃতির মতোই, কিন্তু সেটা মানুষ নয় কিংবা গরু নয়। আর আরেকটা বিষয় হলো এটাই যে এই সমস্ত জিনিসগুলো যখন জন্ম নেয়, জন্মের পরপরই সেগুলো মারা যায়। এগুলো খুব একটা বেশি সময় বাঁচে না, কয়েক ঘন্টা কিংবা 2-1 দিন বাঁচে, তারপরে মারা যায়। মূলত এগুলো কি কিয়ামতের আলামত? মূলত আমরা এগুলোকে টার্গেট করে কিয়ামতের আলামত বলতে পারি না। আমাদের দেশে বিশেষজ্ঞ আলেমরা আছেন, ওনাদেরকে আমরা যখন এই সমস্ত বিষয় জিজ্ঞাসা করি তখন ওনারা এই সমস্ত কথাই বলেন যে আমরা টার্গেট করে কোনো বিষয়কে একবারে কিয়ামতের চাক্ষুষ আলামত বলতে পারি না। হ্যাঁ, আমাদের দুনিয়াতে অনেকগুলো কিয়ামতের আলামত এমন ঘটে গেছে যেগুলোকে বলা যায় যে এগুলো কিয়ামতের আলামত, কিন্তু এইগুলো নয়। এগুলো হলো মানুষের ছড়ানো গুজব। যারা যারা যে সমস্ত মিডিয়া এই সমস্ত গুজব ছড়াচ্ছে, তারা তাদের জায়গা থেকে তারা ভিউয়ের বিজনেস করছে। আর আমরা পাবলিকেরা যারা যারা এই সমস্ত বিষয়গুলো দেখছি, আমাদেরকে তারা রীতিমতো বোকা বানাচ্ছে। শুধু এই বিষয় না, আরও এমন অনেক বিষয় ধারা আমাদেরকে প্রতিনিয়ত বোকা বানানো হচ্ছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কিংবা আমিও আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আশা করব যে এরপর থেকে এই সমস্ত বিষয় নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াবেন না, কিংবা আপনি নিজেও বিব্রত হবেন না। সবসময় ভরসা রাখুন মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিয়ত সুস্থ রাখছে এবং রিজিক দিচ্ছে। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।